মুসা আলাইসাল্লাম একবার প্রচণ্ড রেগে গিয়ে আজরাইলকে একটি থাপ্পড় মেরেছিলেন ওই থাপ্পড়ের চোটে আজরাইলের একটি চোখ পুড়ে গিয়েছিল কি এমন ঘটেছিল যার কারণে মুসানবি আজরাইলকে থাপ্পড় মারলেন হজরত মুসা্লামের অলৌকিক জীবন থেকে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন মুসানবী ছিলেন আল্লাহ রব্বুল আলমিনের একজন জালিলুল কদর পয়গম্বর তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন আল্লাহ রব্বুল আলমিন তাকে এই মর্যাদা দান করেছিলেন একদিন মুসালসাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের সঙ্গে কথা বলার জন্য দূর পাহাড়ের দিকে যাচ্ছেন রাস্তায় তার সঙ্গে একজন মহিলার দেখা হলো ওই মহিলা মুসা সালামকে বলল হে আল্লাহর পয়গম্বর আমি অত্যন্ত গরিব আমার বাসস্থান নেই অনাহারে দিন কাটে অনেক দুঃখ কষ্টের সঙ্গে আমার জীবন অতিবাহিত হয় আপনি তো আল্লাহর পয়গম্বর আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ যেন আমাকে ধনী বানিয়ে দেয় হজরত মুসালসাল্লাম বললেন আমি তুর পাহাড়ে গিয়ে তোমার বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো এরপর মুসালেসাল্লাম সেখান থেকে আরও একটু সামনে অগ্রসর হলেন অতপর একজন ধনী ব্যক্তির সঙ্গে হজরত মুসার দেখা হলো ওই ধনী ব্যক্তি মুসা ইসাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্দুল আলাবিন আমাকে এত পরিমাণ ধন সম্পদ দান করেছেন যে এই সকল ধন সম্পদ দেখভাল করা আমার পক্ষে অসম্ভব হয়ে উঠছে আপনি তো আল্লাহর পয়গম্বর আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারেন আপনি একটু আল্লাহকে বলেন না আল্লাহ যেন আমার সম্পদ কমিয়ে দেয় হজরত মুসা সালাম বলেন তোমার এই বিষয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বলবো এরপর মুসা আলসাল্লাম আর একটু সামনে অগ্রসর হলেন এবার তিনি এমন একটি দৃশ্য দেখলেন যা তিনি কখনো কল্পনা করেননি মনোবিদ দেখলেন একজন পঙ্গু যুবক গড়িয়ে গড়িয়ে তার দিকে আসছে ওই যুবকের দুটি হাত নেই দুটি পা নেই পঙ্গু যুবক মুসানবীকে বললেন হে আল্লাহর নবী আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন দয়া করে আপনি আল্লাহকে বলবেন আল্লাহ কেন হাত পা ছাড়া পঙ্গু অবস্থায় আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তো চাইলে আমাকে পৃথিবীতে নাও পাঠাতে পারতেন আমাকে এই পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ রাবুল আলামিনের কী লাভ হজরত মুসা আলাইসাল্লাম বললেন আমি তোমার এ বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো তারপর মুসালসাল্লাম তুর পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন তিনি তুর পাহাড়ে পৌঁছে আল্লাহরাবুল আলমিনের দিনের জন্য অপেক্ষা করতে লাগলেন অতপর আল্লাহ রাবুল আলমিন মুসা্লামকে বললেন হে মুসা আজকে কি খবর নিয়ে এসেছ হজরত মুসালসাল্লাম বলেন হে আল্লাহ রাবুল আলমিন আমি আসার পথে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছিল ওই মহিলা প্রচণ্ড দরিদ্র তার থাকার মতো কোনো বাসস্থান নেই সামান্য ছোট একটি ঝুপড়ি ঘরে বসবাস করে তার দুঃখ কষ্টের কোনো সীমা নেই ওই মহিলা আপনার কাছে জানতে চেয়েছেন আপনি ওই মহিলাকে কেন ধনী বানিয়ে দিচ্ছেন না আল্লাহ আল্লাহরাবুল আলামিন বলেন হে মুসা তুমি মহিলাকে বলবে ওই মহিলা যেন বেশি বেশি সুক্রিয়া আদায় করে তাহলে ওই মহিলার রিজিকের সমস্যা দূর হয়ে যাবে এবং অল্পদিনের মধ্যেই ওই মহিলা ধনী হবে এরপর মশাল ইসলাম বলেন হে আল্লাহ আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছে ওই ব্যক্তি অনেক ধনসম্পদের মালিক আপনি তাকে এত ধন সম্পদ দিয়েছেন যে সে তার ধনসম্পদ সামলাতে পারছে না এজন্য সে আপনাকে বলছে আপনি যেন তাকে কিছু পরিমাণ সম্পদ কমিয়ে দেন আল্লাহরাবুল আলামিন বলেন হেমুসা তুমি ধনী ব্যক্তিকে গিয়ে বলবে সে যেন সবসময় আল্লাহর না শুকুর করে ওই ধনী ব্যক্তির বিশেষ একটি আমলে আছে সে যতই কষ্টে থাকুক না কেন সবসময় আমার উপর সন্তুষ্ট থাকে এবং সে সব সময় আমার সুক্রিয়া আদায় করে আমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে সে আলহামদুলিল্লাহ পাঠ করে শুধুমাত্র আলহামদুলিল্লাহর বরকতে আমি তাকে প্রচুর সম্পদের মালিক করে দিয়েছি তুমি তাকে বলবে সে যদি সম্পদ কমাতে চায় তাহলে আজ থেকেই যেন আলহামদুলিল্লাহ পাঠ করা বন্ধ করে দেয় অতপর মুসালিসাল্লাম বলেন হে আল্লাহ রাবুল আলমিন আজকে তুর পাহাড়ে আসতে আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল সেও আপনার কাছে কিছু জানতে চায় ওই ব্যক্তিকে আপনি পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু তার দুই হাত দেননি তার দুটি পাও দেননি ওই পঙ্গু ব্যক্তি অনেক অসহায় জীবনযাপন করে ওই পঙ্গু ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়ে আপনার কি লাভ হলো আল্লাহ রাব্বুল আলমিন বলেন হে উষা আমি এই পঙ্গু ব্যক্তিকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করব আল্লাহ রাব্বুল আলমিনের কথা শুনে মুসা আলাইসাল্লাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং আল্লাহ রাবুল আলমিনকে বলেন হে আল্লাহ যে ব্যক্তিকে আপনি দুনিয়াতে হাত দেননি পা দেননি পঙ্গু করে পাঠিয়েছেন আবার মৃত্যুর পর তাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন তার জন্য কেন এত নিষ্ঠুরতা আল্লাহরাবুল আলামিন বলেন হে মুসা তাকে আমি সৃষ্টি করেছি শুধু এই জন্যই তাকে দিয়ে আমি জাহান্নামের ছিদ্র বন্ধ করব অতপর মুসা আলহ সাল্লাম আল্লাহরাবুল আলমিনের সঙ্গে কথোপকথন শেষ করে দূর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগলেন প্রথমে মুসালিসাল্লামের সঙ্গে ওই পঙ্গু ব্যক্তির দেখা হলো পঙ্গু ব্যক্তি অনেক কৌতূহলী হয়ে মুসাল ইসাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলছেন হজরত মুসাল ইসাল্লাম বলেন আল্লাহ তোমার ব্যাপারে যা বলেছেন তা শুনলে হয়তো তুমি সহ্য করতে পারবে না পঙ্গু ব্যক্তি বললেন হে আল্লাহর পয়গম্বর আপনি বলুন না আল্লাহ আমার ব্যাপারে কি বলছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন হজরত সালাম বলেন আল্লাহ তোমাকে পঙ্গু হিসেবে পৃথিবীতে এই জন্য পাঠিয়েছে তোমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন সঙ্গে সঙ্গে পঙ্গু ব্যক্তি বলে উঠল আলহামদুলিল্লাহ হজরত সালামের কিছুটা রেগে গেলেন রেগে গিয়ে ওই পঙ্গু ব্যক্তিকে বললেন আল্লাহ তোমাকে দিয়ে জান্নাতের ছিদ্র বন্ধ করবেন না আল্লাহ তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন ওই পঙ্গু ব্যক্তি আবারও বললেন আল্হামদুলিল্লাহ হজরত সালামে অবাক হয়ে বললেন তুমি কি পাগল নাকি আল্লাহ তোমাকে হাত পা ছড়াই পঙ্গু হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে মৃত্যুর পর আবার তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন তারপর তুমি আল্লাহর শুক্রিয়া আদায় করছ ওই পঙ্গু ব্যক্তি বললেন এ আল্লাহর পয়গম্বর আমি এতদিন জানতাম আল্লাহ আমাকে অথর সৃষ্টি করেছেন আমি কোনো কাজেরই না নিজের প্রতি আমার নিজের ঘৃণা হতো কিন্তু আজ আমি জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলমিন আমাকে দিয়ে অন্তত জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন আল্লাহ রাব্বুল আলমিন তার এই বিশেষ কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন এজন্য আল্লাহ রাবুল আলমিনের দরবারে সুক্রিয়া আদায় করলাম হজরত মুসা আলসাল্লাম রেগে গিয়ে বললেন তুমি তো আস্ত একটা পাগল তোমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন আর এই কথা শুনে তুমি আল্লাহ শুক্রিয়া আদায় করলে তোমার মতো পাগলের সাথে কথা বলার কোনো সময় আমার নেই এই বলে মুসা আলসাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন হজরত সাল্লাম যখন দূর সামনে অগ্রসর হলেন আল্লাহরবুল আলমিন ডাক দিয়ে বললেন হে মুসা তুমি পিছনে তাকিয়ে দেখো মুসানবী যখন পিছনে তাকালেন তিনি এক অবাক এবং অলৌকিক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ওই পঙ্গু ব্যক্তি একজন সুদর্শন যুবকে পরিণত হয়েছে একটু আগেই যার হাত ছিল না যার পা ছিল না সে এখন পরিপূর্ণ সুস্থ মানুষে পরিণত হয়েছে আল্লাহরাবুল আলামিন আবার সাল্লামকে বললেন হে মূসা তুমি ভালো করে তাকিয়ে দেখো এখন আমি তাকে হাত দান করেছি পা দান করেছি তাকে পরিপূর্ণ সুস্থ যুবকে পরিণত করেছি এর একটি কারণ সে আমার সুক্রিয়া আদায় করেছে আমার নামের সুক্রিয়া আদায় করার কারণে আমি তাকে সব নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেছি অতপর মুসানবী পুনরায় সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবার দেখা হলো ওই ধনী ব্যক্তির সঙ্গে ধনী ব্যক্তি মুসা মুসালেসাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আমার ব্যাপারে আল্লাহ রাবুল আলমিন কি বলেছেন হজরত মুসালসাল্লাম বলেন আল্লাহ রাবুল আলমিন আপনার ব্যাপারে বলেছেন আপনি নাকি বিশেষ একটি আমল করেন আপনি সর্বাবস্থায় আল্লাহর শুক্রিয়া আদায় করেন এজন্য আল্লাহ রাবুল আলমিন আপনার ধন সম্পদ বাড়িয়ে দিয়েছেন আজকের পর থেকে আপনি আল্লাহর শুক্রিয়া আদায় করবেন না সর্বাবস্থায় আপনি আল্লাহর না শুকুর করবেন তাহলে আল্লাহ রাবুল আলমিন আপনার সম্পদ কমিয়ে দেবেন ওই ধনী ব্যক্তি বললেন হে আল্লাহর পয়গম্বর তা কী করে সম্ভব আমি একদিনও আল্লাহর সুক্রিয়া আদায় না করে থাকতে পারব না আমি যেমন থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন সর্বাবস্থায় আমি আল্লাহর সুক্রিয়া আদায় করছি কখনই আল্লাহর শুক্রিয় আদায় করা থেকে নিজেকে বিরত রাখবো না এরপর মুসা আলাসাল্লামও ধনী ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবার মূসা সালামের সাথে দেখা হলো ওই দরিদ্র মহিলার দরিদ্র মহিলা মূসা সালামকে বললেন হে আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমার ব্যাপারে কি বলছেন হজরত মূসা সালাম বলেন আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবেন এজন্য তোমাকে একটি আমল নিয়মিত করতে হবে তুমি যে অবস্থায় থাকুন না কেন আল্লাহ রাবুল আলমিনের সুক্রিয়া আদায় করতে হবে তুমি না খেয়ে আছো তুমি অনেক কষ্টে আছো তারপরও আল্লাহ রাবুল আলমিনের সুক্রিয়া আদায় করতে হবে ওই দরিদ্র মহিলা রেগে গিয়ে বলল হে আল্লাহর আল্লাহ রাবুল আলমিন আমাকে অনেক কষ্টে রেখেছে এই কষ্টের মাঝে থেকেও আমি কি করে আল্লাহ শুক্রিয়া আদায় করব যেদিন আল্লাহ রবুল আলমিন আমাকে সম্পদ দ্বারা পরিপূর্ণ করবেন আমি সেই দিনই আল্লাহ শুক্রিয়া আদায় করব অতপর মূসা আলাইসাল্লাম ওই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন কিছুদূর সামনে অগ্রসর হওয়ার পর আল্লাহ রাবুল আলমিন নবী বললেন হে মূসা তুমি পিছনে তাকিয়ে দেখো মূসা আলাইসালাম পিছনে তাকিয়ে দেখলেন ওই দরিদ্র মহিলার একটি ঝুপড়ি ঘর ছিল এবং মুহূর্তের মধ্যে একটি বাতাস এসে ওই ঝুপড়ি ঘর থেকে উড়িয়ে নিয়ে চলে গেল দরিদ্র মহিলা চিৎকার করে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন আমার শেষ আশ্রয়স্থলটুকু বাতাস উড়িয়ে নিয়ে চলে গেল এখন আমি কোথায় থাকব আল্লাহ রাবুল আলমিন মুসা আলাামকে বললেন হে মোসা এই দরিদ্র মহিলা যদি আমার সুক্রিয়া আদায় করত তাহলে বাতাস তার ঝুপড়ি ঘরটা উড়িয়ে নিয়ে যেত না হজরত মুসা আলাাল্লাম যখন বার্ধক্যে পৌঁছালেন আল্লাহ রাবুল আলমিন মালাকাল মোহিত আজরাইলকে মুসা সালামের নিকট পাঠিয়ে দিলেন হজরত আজরাইল মুসা নবীর সামনে এসে বললেন হে আল্লাহর কয়গম্বর আমি মালাকাল মোহিত আজরাইল আল্লাহ রাবুল আলমিন আমাকে পাঠিয়েছেন আপনার যান কবজ করার জন্য বললেন হে আজরাইল তুমি কোন দিক দিয়ে আমার ভিতরে ঢুকে আমার যান কবজ করবে আজরাইল বললেন আমি আপনার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে নিয়ে বের হয়ে যাব হজরত মুসা আলাইসাল্লাম বলেন এই মুখ দিয়ে আমি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছি আমি কিছুতেই আমার এই মুখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না আজরাইল বললেন তাহলে আমি আপনার নাক দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে নিয়ে চলে যাব হজরত মুসা আলাইসাল্লাম বলেন আমি যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতাম ওই সময় আল্লাহর জান্নাতের খুশবু এবং সুঘ্রাণ আমি নাক দিয়ে উপভোগ করেছি আমি কিছুতেই আমার নাক দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না আজরাইল বললেন তাহলে আমি আপনার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবচ করে নিয়ে চলে যাব হযরত মুসা আলাইসাল্লাম বলেন আমি চোখ দিয়ে আল্লাহর নূরের তাজ আলী দেখেছি যে চোখ দিয়ে আমি আল্লাহর নূরের তাজ আলী দেখেছি আমি কিছুতেই সেই চোখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না মুসা আলাইসাল্লামের এমন আপত্তিকর কথা শুনে আজরাইল কিছুটা বিভ্রান্ত হলেন আজরাইল সামান্য রেগে গিয়ে বললেন হে আল্লাহর পয়গাম্বর মুসা আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন আপনার যান কবচ করার জন্য আমার যেভাবে ইচ্ছে আমি সেভাবে যান কবচ করব। আমার যে দিয়ে ঢুকতে ইচ্ছা হবে আমি সেদিক দিয়ে ঢুকে আপনার যান কবচ করে নিয়ে চলে যাব আজরাইলের এমন কথা শুনে মুসা আলা প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে আজরাইলকে অনেক জোরে একটি থাপ্পড় মারলেন মুসা সালাম আজরাইলকে এত জোরে থাপ্পড় মেরেছিলেন যে সঙ্গে সঙ্গে আজরাইলের একটি চোখ মাটিতে খুলে পড়ল সেদিন আজরাইল মুসা আলাহিসাল্লামের একটি মুহূর্ত দেরি করলেন না তিনি চোখটি হাতে করে নিয়ে আল্লাহ রাবুল আলমিনের আর্শের নিচে চলে গেলেন এবং আল্লাহ রাবুল আলমিন বললেন হে আল্লা রাবুল আলমিন আপনি এমন একজন ব্যক্তির উপপবচ করার জন্য আমাকে পাঠিয়েছেন যে ব্যক্তি প্রচণ্ড রাগে আমি তার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম সে বলল যে মুখ দিয়ে আপনার সঙ্গে কথা বলেছে সে মুখ দিয়ে আমাকে সে ভিতরে প্রবেশ করতে দেবে না অতপর আমি নাক দিয়ে প্রবেশ করতে চাইলাম সে বলল নাক দিয়ে সে আপনার জান্নাতের সুঘ্রাণ এবং সুবাস গ্রহণ করেছে ওই নাক দিয়েও সে আমাকে ভেতরে প্রবেশ করতে দেবে না এরপর আমি তার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম সে বলল সে যে চোখ দিয়ে আপনার নূরের তাজ আলী দেখেছে সেই চোখ দিয়ে আমাকে ভিতরে প্রবেশ করতে দেবে না এরপর আমি যখন একটু রেগে গিয়ে তার ভিতরে জোর করে প্রবেশ করতে চাইলাম অমনি সময় সে আমাকে এত জোরে ঠাকুর মেরেছে যে আমার চোখ খুলে পড়ে গিয়েছে আল্লাহ রাবুল আলমিন আজরাইলকে বললেন আমি তোমাকে যার যান কবজ করার জন্য পাঠিয়েছি সে দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয় আমি অতীতে যতগুলো নবীরাসুল পৃথিবীতে পাঠিয়েছি এবং ভবিষ্যতে যতগুলো নবীরাসুল পৃথিবীতে পাঠাবো সবগুলো নবীরাসুলের চেয়ে এই মুসার রাগ অনেক বেশি তুমি তো প্রথমেই ভুল করেছ তুমি যখন মুসার কাছে উপস্থিত হয়েছ তুমি তো তাকে সালাম দাওনি আর তুমি দ্বিতীয় ভুল করেছ তুমি জোর করে তার ভিতরে প্রবেশ করতে চেয়েছ অতপর আল্লাহ রাবুল আলমিন আজরাইলের চোখ পুনরায় ভালো করে দিলেন এরপর বললেন হে আজরাইল তুমি একটু অপেক্ষা করো আমি দেখি আমার মুসার যান কিভাবে কবজ করা যায় অতপর আল্লাহ রাবুল আলমিন ওয়াহির মাধ্যমে মুসা আলা বললেন আপনি কি পৃথিবীতে আর বেঁচে থাকতে চান তাহলে আপনি একটি গরুর পিঠের উপর হাত রাখুন আপনার হাতের নিচে যতগুলো পশম থাকবে প্রত্যেকটি পশমের বিনিময়ে আপনাকে এক বছর করে হায়াত দেবো অতপর মুসা আলাইসাল্লাম একটি গরুর সামনে গেলেন এবং গরুর পিঠের উপর হাত রাখলেন আল্লাহ রাবুল আলমিন বলেন হে মূসা তোমার হাতের নিচে যতগুলো পশম রয়েছে প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি তোমাকে এক বছর করে হায়াত দিলাম হজরত আলাইসাল্লাম বলেন হে আল্লাহ রাবুল আলমিন আপনি আমাকে প্রতিটি পশমের বিনিময়ে এক বছর করে হায়াত দিলেন এরপর কি হবে আল্লাহ রাবুল আলমিন বলেন এরপর যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে তখন তোমাকে মৃত্যুবরণ করতে হবে হজরত আলাইসাল্লাম বলেন হে আল্লাহ তাহলে এ হায়াতের আমার কোনো প্রয়োজন নেই একদিন যখন আমাকে মৃত্যুবরণ করতে হবে তাহলে আর দেরি করে লাভ কি এখনই মৃত্যুবরণ করা ভালো এত কষ্ট করে পৃথিবীতে বেঁচে থাকার চাইতে আপনার দিদার লাভ করাই আমার কাছে শ্রেষ্ঠ এই দীর্ঘ হায়াতের আমার কোনো প্রয়োজন নেই আপনি আমার যান কবজ করে নিন তবে আমার মৃত্যু হওয়ার আগে আমি আপনার কাছে ছোট্ট একটি আর্জি করতে চাই আমি শেষবারের মতো আরেকবার আপনার দিদার লাভ করতে চাই আল্লাহ রাবুল আলমিন বলেন মুসা ঠিক আছে তাহলে আগামীকাল তুর পাহাড়ে চলে এসো অতপুর মুসাঈসাল্লাম পরের দিন তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহ রাবুল আলমিন সত্তর হাজার নূরের পর্দা থেকে মুসা আলাইসাল্লামকে একটু নূরের তাজ দেখালেন প্রথমবার যখন আল্লাহ রাবুল আলমিন নবী দেখিয়েছিলেন ওই সময় মুসা আলাইসাল্লাম বেহুশ হয়ে পড়েছিলেন কিন্তু দ্বিতীয়বার যখন আল্লাহ রাবুল আলমিন ননুরের তাজ লিগা খালেন মুসা আলাইসাল্লাম অত্যন্ত আনন্দের সহিত তা উপভোগ করতে লাগলেন হজরত মুসা আলাহিসাল্লাম বলেন হে আল্লাহ রাবুল আলমিন আপনার কাছে আমার একটি আর্জি রয়েছে শেষবারের মতো আমি আপনার কাছে একটি দোয়া করতে চাই আপনি দয়া করে আমার দোয়া কবুল করবেন আল্লাহ রাবুল আলমিন বলেন হে মুসা কি দোয়া করতে চাও বলো হজরত মুসা আলাাল্লাম বলেন হে আল্লাহ রাবুল আলমিন আমার এই বন ইসরায়েল জাতিকে কেয়ামতের পর্যন্ত যেন সমস্যায় না পড়ে আপনি তাদেরকে অফুরন্ত রিজিক দান করেন অতপর আল্লাহ রাবুল আলমিন বলেন হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করো মুসালা ইসলাম যখন লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করলেন পাহাড় থেকে একটি নদী বের হয়ে আসলো আল্লাহ রাবুল আলমিন বলেন হে মূসা এবার লাঠি দিয়ে নদীর পানিতে আঘাত করো মূসালা ইসালাম যখন পানিতে আঘাত করলেন মুহূর্তের মধ্যেই নদীর পানি থেকে একটি বিশাল পাথর বের হয়ে আসলো আল্লাহ রাবুল আলমিন বলেন হে মূসা এবার লাঠি দিয়ে ওই পাথরে আঘাত করো হজরত মুসা আলা ইসলাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন সেই পাথরের ভিতর থেকে একটি হরিণ বের হয়ে আসলো মুসা আলাালাম খেয়াল করে দেখলেন হরিণের মুখে তাজা ঘাস দেখা যায় আল্লাহ রাব্বুল আলমিন বলেন হে আল্লাহ তুমি কি দেখেছ হরিণের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে এই পাহাড়ের ভিতর নদী নদীর ভিতরে পাথর পাথরের ভিতরে হরিণ হরিণকেও আমি আল্লা রাবুল আলমিন খাবার খাইয়ে বাঁচিয়ে রেখেছি শুধু বনি ইসরায়েল জাতি কেন পৃথিবীতে আমি যতগুলো মাখলুক সৃষ্টি করেছে সবগুলো মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব অতপর মুসানবী আল্লাহর সঙ্গে কথোপকথন শেষ করলেন এরপর মুসানবী তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন একটি মরুভূমিতে আসার পর মুসা আলহিসাল্লাম খেয়াল করে দেখলেন ছয়জন ব্যক্তি একটি কবর খনন করছে মুসানবী বাদের নিকট গেলেন এবং তাদেরকে বলেন এই এলাকার আশপাশ তো কোথাও জনবসতি নেই তাহলে তোমরা এখানে কিসের কবর খনন করছো ওই ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বললেন এখান থেকে দূরে একটি গ্রামে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন আমরা তার মৃতদেহটি এখানে কবর দেব এই জন্য আমরা এখানে কবর খনন করছি আপনি তো আল্লাহর পয়গাম্বর কবর খনন করার জন্য আপনি আমাদের একটু সহযোগিতা করুন অতপর হজরত মুসা আলহি সালাম নিজ হাতে কবর খুঁড়তে লাগলেন এক পর্যায়ে যখন কবর খননের কাজ শেষ হয়ে গেল ওই ছয়জন ব্যক্তি মুসা আলিহি সালামকে বললেন হে আল্লাহ যে ব্যক্তি ইন্তেকাল করেছেন সেই ব্যক্তি দেখতে কিছুটা আপনার মতো তার দৈহিক গঠনও আপনার মতো আপনি যদি একটু কবরে শুয়ে দেখতেন তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম ওই ব্যক্তির জন্য এই কবর সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা না অতপর হজরত মুসা আলহ ইসালাম কবরে শুয়ে পড়লেন মুসানবীর নবীর কবরে শুয়ে অনেক আরাম এবং তৃপ্তি অনুভব করতে লাগলেন এমন সময় আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তা জিব্রাইলকে বললেন তুমি জান্নাত থেকে একটি আপেল নিয়ে যাও এবং মূসাকে এই আপেলটি খেতে বলো সেই সাথে আল্লাহরবুল আলমিন ফেরেস্তা আজরায়েলকেও বলেন মূসা যখন আপেলে কামড় দেওয়ার জন্য হা করবে ঠিক ওই মুহূর্তে তুমি মূসার শরীরের ভিতর প্রবেশ করবে এবং তার যান কবচ করে নিয়ে আসবে অতপর ফেরেস্তা আলাইহিস আলহিসাল্লাম অন্যদিকে একটি আপেল এনে দিলেন এবং বললেন হে আল্লাহ আপনার সঙ্গে যারা কবর খনন করেছিল তারা কেউই মানুষ নয় তারা সকলে ছিল আল্লাহর ফেরেস্তা আল্লাহ রব্বুল আলমিন জান্নাত থেকে এই আপেলটি আপনার জন্য পাঠিয়েছেন এই আপেলটি খাওয়ার পর আপনার মৃত্যু হবে অতপর মুসানবী আনন্দের সাথে সে আপিলটি ভক্ষণ করলেন এই সুযোগে বেরেস্তা আজরাইল আলহিমাম মুসা আলহিসালামের ভিতরে প্রবেশ করে তার রুহ নিয়ে চলে গেলেন এখন মানুষস্যুপি যে সকল ফেরেস্তা মুসা আলহিস্লামের সঙ্গে কবর খনন করেছিল মুসা আলিহিস্লামের যান কবজ হওয়ার পর ওই সকল ফেরেস্তা মুসা আলিহিসাল্লামকে পুনরায় কবর থেকে উপরে উঠে এলেন এবং ফেরেস্তাগর মুসা আলিহিসাল্লামকে গোল করালেন জান্নাতি কাপড় দিয়ে মুসা আলহি সালামের দেহকে আবৃত করলেন অতপর এক হাজার ফেরস্তার উপস্থিতিতে মুসা আলহি সালামের জানাজা সম্পন্ন হল এরপর ফেরেস্তাগণ মুসা আলহি সালামকে পুনরায় কবরে দাফন করেন ফেরেস্তাগণ নবীর কবরে দাফন করার পর আল্লাহ রব্বুল আলমিন অলৌকিকভাবে মুসা আলহি সালামের কবরের চিহ্ন এমনভাবে মিশিয়ে দিয়েছেন যেন কেউ বুঝতে না পারে এখানে কোন ব্যক্তিকে দাফন করা হয়েছে কেননা ওই সময়ে বনি ইসরায়েল জাতি ছিল কবর পূজারী তারা যদি জানত এখানে মুসাকে দাফন করা হয়েছে তাহলে তারা মুসা আলাইহিস সালামের কবরকে কেন্দ্র করে শির্কের আখড়া গড়ে তুলতো